হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে ফুলকারির ওয়ান পিসের কালেকশন দেখাবো কটনের উপরে। দেখুন খুব সুন্দর করে কিন্তু মাঝে মাঝে চারটা কাজ আছে, আর ওইগুলি কলকার উপরেও কিন্তু কাজ করা আছে, আর হাতায়ও কিন্তু কাজ করা আছে। এই যে দেখুন, তো প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। এটা হচ্ছে কটনের মধ্যে, আর এটা কিন্তু ফুললি ইন্ডিয়ান। তো প্রাইস পড়বে 1050 টাকা।
এটার মধ্যে কালার ডিজাইন হবে এগুলো।
যেটার মধ্যে কালার হচ্ছে এটা অরেঞ্জের মধ্যে আছে,
একটা কালার, এই একটা colour,
royal blue,
purple,
purple,
maroon orange,
maroon,
ash orange.
ash orange.
এটা হচ্ছে আপনার মেরুন পার্পেল, এটা হচ্ছে পেস্ট, পেস্টের সাথে অ্যাশ,
তো প্রাইস হচ্ছে এগুলো 1050 টাকা করে। এটা হচ্ছে পেস্টের কম্বিনেশন আছে, মানে ডিজাইনটা এক, জাস্ট কালার গুলি আলাদা।
এটা হচ্ছে পেস্টের সাথে অরেঞ্জ। হ্যাঁ,
আচ্ছা, পেস্টের সাথে অরেঞ্জ।
এটা হচ্ছে মেরুনের সাথে পেস্ট,
আচ্ছা, এটা হচ্ছে মেরুনের সাথে পেস্ট, মানে ভ্যারিয়েশনটা একটু আলাদা, মেরুনের সাথে অরেঞ্জ।
এটা হচ্ছে মেরুনের সাথে অরেঞ্জ। এছাড়া তসরেরও আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে তসরের উপরে অল ওভার কাজ করা আছে দেখুন, আর এটা হচ্ছে হাতাটা।
আর এই যে হাতা আলাদা,
তো প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা পড়বে অনলি।
প্রাইস একই 1050। এই একটা ডিজাইন, তসরের মধ্যে অনেক ডিজাইন আছে,
তসরের মধ্যে অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে আবার গ্রিনের কম্বিনেশন আছে। এই গেল গেল গেল।
ব্রাইডাল ডিজাইন আছে, পাল্লাটা ভেঙে গেছে।
ছেড়ে দিয়ে রাখেন, নিচে দিয়ে রাখেন, নিচে দিয়ে রাখেন।
এই একটা ডিজাইন,
তো প্রাইস হচ্ছে 1050 টাকা। এটা হচ্ছে জামাটার সাইডে কিন্তু হাতাটা রয়েছে যে দেখো। তো এটা আরেকটা ডিজাইন। তো এটা হচ্ছে আরেকটা,
এই যে এটা একটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার। তো প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা করে।
এটা আরেকটা কালার,
তো ভ্যারিয়েশন কিন্তু অনেক ডিজাইন দেখাচ্ছি আরেকটা। তো প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা।
এটা ডিজাইনটা আরেকটা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো প্রাইস পড়বে কিন্তু সেম 1050 টাকা।
মাত্র 1050, মাত্র মাত্র 1000,
টাকা তোর বেড়া দে, দিলাম তো একটা সম্মান বেড়া। তোর আসলে
তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
মাত্র 1050।
আচ্ছা, অনলি 1050 টাকা পাচ্ছেন এই ফুলকারি কালেকশন গুলি। কটন হচ্ছে প্লাস তসরটা।
এটা কিন্তু নতুন প্রোডাক্ট, আগের প্রোডাক্ট নাই।
মাল পার্টির দায়িত্ব, আমার দায়িত্ব না, টাকা তারা দেয়।
তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো প্রাইসটা কিন্তু অনলি
আরে বাবা,
1050,
1050 টাকা।
মাত্র
এটা সাইলেন্ট করা যায় না।
1050।
এখানে কিন্তু ভ্যারাইটি ডিজাইন আছে। হ্যাঁ,
মানে অনেক ডিজাইন আছে, যার যেটা পছন্দ হবে শপে এসে নিয়ে যাবেন। প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা করে। আর ইমোতে পিক পাঠালে কিন্তু পাঠিয়ে দিবে, কুরিয়ারে নিতে চাইলেও সেই অপশনটি আছে। এটা আরেকটা ডিজাইন, এই যে এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে।
অল ওভার কাজ, হাতের কাজটা অনেক সুন্দর।
ওরে ওরা কয় না।
আর এগুলো আপনি শীতে নিতে পারেন, সুন্দর। একটাই মাল
আচ্ছা, এটা হচ্ছে অনেক সুন্দর, এটা গর্জিয়াস অনেক, দেখুন। তো প্রাইস কিন্তু সেম থাকবে 1050 টাকা।
1050 অনলি।
তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, কার্ড কই, এই যে দেখুন কালারগুলি কিন্তু অনেক।
একটা কালার, এগুলো ডিজাইন ডিসপ্লে করতে শুধু কালার গুলো দেখাবো।
এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা করে।
1050 মাত্র।
তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে 211 212 সুবাস্তু অ্যারোমা সেন্টারের তৃতীয় তলা। এটা হচ্ছে গাউসিয়া মার্কেট থেকে একটু সামনে, 370 এলিফেন্ট রোড। এটা হচ্ছে নিউ মার্কেটে আসতে হবে আপনাদের, দেন অপোজিটে চলে আসবেন। আর ফোন নাম্বার হচ্ছে দুটো সেভ করে যে কোনো একটু নাম্বার ফোন দিতে পারেন, ইমো রয়েছে সেভ করে। ওকে।
এগুলি কি দেশি?